আসসালামু আলাইকুম স্টুডেন্টস। তো আজকে আমি দেখাবো কিভাবে কন্ট্যাক্ট আস সেকশনটা বানাবো আমরা। তো এখানে একইভাবে আমরা একটা কন্টেইনার নিয়ে নেব কন্ট্যাক্ট আস সেকশনের জন্য। এখানে নাম দিয়ে দিলাম এবং এটার আমি হরিজন্টাল যে ডিরেকশনটা আছে এটা হরিজন্টাল করে দেবো। দিয়ে দেন এখানে কন্টেইনার, আমি এটা দুইটা কন্টেইনার নিয়ে নেব। এক পাশে থাকবে টেক্সট এবং আমাদের নাম্বার, মেল, এই ডিটেলসগুলো, আর আর এই পাশে থাকবে আমাদের ফর্ম। ফার্স্টে এখানে আমি হচ্ছে একটা টেক্সট নিয়ে নিই, দেন একটা আপনার টেক্সট এডিটর, দেন আমরা এখানে নেব আইকন, আইকন লিস্ট নেব আমরা এখানে কয়েকটা। এখানে আমরা আমাদের টেক্সটটা দিয়ে দিলাম কন্ট্যাক্ট আস, এবং এখানে যে টেক্সটটা আছে এটাই থাকবে, কিন্তু এখানে আমরা সাইজটা ছোট করে দেব, এই টাইটেলটা সাইজ একটু বড় করে দেব এবং এটার কালারটা আমি এই এই কালারটা দিয়ে দেবো। আমরা হ্যাঁ যে কালারটা দিছি এটাই থাক, এটাই থাক। আর এটাকে আমরা পিওর ব্ল্যাক করে দেব। এবং এইখানে আমাদের যে তিনটা লিস্ট আইটেম আছে, এইখানে আমরা প্রথমটায় এখানে ফোন ফোন যে আইকনটা আছে এই আইকনটা দিয়ে দেব, দিয়ে এখানে আমরা ফোন নাম্বারটা দিয়ে দেব। আচ্ছা, এটা কিন্তু এমনি একটা মানে মানে এমনি ডেমো একটা নাম্বার আমি দিয়ে দিলাম। দেন এখানে আমরা দিয়ে দেব ইনভালপ, ইনভালপ লিখে সার্চ দিলে যে আমাদের মেইল যে আইকনটা আছে এটা চলে আসবে। এইখানে আমরা মেইল দিয়ে দেব।
দেন এইখানে আমরা লোকেশন, লোকেশনের যে আইকনটা আছে এই আইকনটা দিয়ে দিলাম এবং এখানে একটা লোকেশন দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আমাদের আইকন যে সেটিং আছে এই সেটিংয়ের এখান থেকে আমরা কালারটা চেঞ্জ করে দেব। আমি এই কালারটা দিয়ে দিলাম এবং এটা এই লোগোগুলোর সাইজটা একটু বড় করে দিলাম, পঁয়ত্রিশ থাকলো। আমি এই যে যে আমাদের মানে লোগোর পজিশনগুলো সেন্টার করে দিলাম এবং লিস্টের ভিতরে আমরা স্পেস বিটুইনটা একটু বাড়াই দেবো। আচ্ছা, আইকনটা আর একটু ছোট করলে ভালো লাগবে, স্পেসটা হালকা একটু বাড়াই দিলাম। টেক্সটে এসে টেক্সটের টাইপোগ্রাফি থেকে একটু বড় করে আমরা এখানে হোয়াইটটা একটু বাড়াই দেব। আচ্ছা, এখানে আমাদের এই পাশের কাজটা হয়ে গেল। এখানে আমরা একটা ফর্ম নেব। আচ্ছা, যখন আমাদের এই যে আমরা আমরা যেহেতু এলিমেন্টর প্রয়োগ করতেছি, আমাদের এলিমেন্টর থেকে কিন্তু একটা এই যে ফর্ম দিয়ে দিয়েছে, তো এই ফর্মটাই কিন্তু আমরা ইউজ করতে পারি। তাছাড়া ফর্মের জন্য অনেক প্লাগইনস পাওয়া যায়, ওইগুলো আমরা আস্তে আস্তে দেখব। তো এলিমেন্টরের যে ফর্মটা দেয় এটাও কিন্তু খুবই ভালো একটা ফর্ম। তো এখানে আমরা মেইল, নেম এবং মেসেজ এই কয়টা ফিল্ড আছে। এখানে আপনারা চাইলে অন্যান্য ফিল্ডও ফিল্ডও অ্যাড করতে পারেন। এখানে অনেকগুলো ফিল্ড আছে, সেগুলো অ্যাড করতে পারেন। যেমন ধরেন নাম্বার, আমি যদি চাই যে এখানে আমি নাম্বারও কালেক্ট করতে চাচ্ছি, তো নাম্বারও আমরা এখান থেকে অ্যাড করে দিতে পারি, ইন্টার নাম্বার বা ফোন নাম্বার। এটা আমি ধরেন যে মেইলের পরে দিলাম। তো এইভাবে কিন্তু আমরা দিতে পারি। তো এখান থেকে আমরা প্রথমে একটু লেভেলের স্পেসিংটা একটু বাড়াই দিই। আমরা চাইলে কিন্তু এই লেভেলগুলো ডিলিটও করে দিতে পারি, বাট আপাতত আমরা এটা রেখে দিচ্ছি। দেন ফিল্ডের যে টেক্সট কালার আছে এটা আমরা ব্ল্যাক করে দিলাম। দেন বাটন, যে বাটনটা আছে আমরা বাটনের ব্যাকগ্রাউন্ডটা এই কালারের এই কালার দিয়ে দেবো।
এবং বাটনের ব্যাকগ্রাউন্ড কালার আমরা পুরো এটাই দিয়ে দিলাম। হভারে আমরা এক কাজ করি, হভারে এইটার একটু ডিপ দিয়ে দিই, যে এই কালারটা, তাহলে ক্লিক করার সময় মনে হবে যে না কিছু একটা ক্লিক করতেছে। আচ্ছা, এবং আমাদের এখানে যেই ফিল্ডের মধ্যে আমাদের যেই টেক্সটগুলো আছে, এই টেক্সটের যেই হোয়াইট আছে হোয়াইটটা একটু বাড়ায় দেবো। দেন ফর্মের ভিতরে আমাদের যেই ই আছে লেবেল আছে, এই লেবেলের যে টেক্সট কালার এটাও আমরা ব্ল্যাক করে দেব। তো এটারও ফন্ট হোয়াইট একটু বাড়াই দেবো। দেওয়ার পর এখন আমরা পুরো সেকশনটাকে নিয়ে একটু মার্জিন এবং প্যাডিং দিয়ে দেব। আচ্ছা, এইটা একটা কাজ করতে পারি আমরা, যে এই যে এটা কিন্তু মানে যে কন্টেইনারের মিডিলে নেই, এটা আমরা চাইলে যে জাস্টিফাই কন্টেন্ট করে মানে এই মিডিল সেন্টারে করে দিয়ে আমরা কিন্তু এটা সেন্টারে আনতে পারি। মানে এই সোজা তো আমাদের যে সেকশনটা, কিন্তু এই যে কন্টেইনার, এই কন্টেইনার কন্টেইনারের মিডিলে চলে আসলো। আবার আমরা যদি এই যে অ্যালাইনমেন্ট সেন্টার করে দিই তাহলে কিন্তু এই পাশ থেকেও সেন্টার হয়ে যাবে, তো এটা আসলে ভালো লাগবে না। তো এইখানে আমরা জাস্ট জাস্টিফাই কন্টেন্ট সেন্টার করে দিলাম এই মানে হাইটের এই দিক থেকে। তো আমাদের এইখানে আমাদের যে কন্ট্যাক্ট ফর্ম আমরা ক্রিয়েট করেছি, এখানে আমাদের একটা কিছু সেটিং আছে, এগুলো আমরা চেঞ্জ করে নেব। আচ্ছা, এখান থেকে যদি আমরা লেভেলটাকে হাইড করে দিই তাহলে কিন্তু এই যে লেভেলটা হাইড হয়ে যাবে, আর যদি এখানে ক্লিক করে রাখি তাহলে লেভেল এটা দেখাবে। তো লেভেল বাদে আমার কাছে মনে হচ্ছে বেশি ভালো লাগতেছে, তো আমরা লেভেল বাদে রাখলাম। তো দেন এখানে আমাদের এখানে কালেক্ট সাবমিশন নিচে ইমেল নামে একটা অপশান আছে। তো এখানে আপনার মেলটা কনফিগার করে দিতে হবে, মানে আপনি কোন মেলে, মানে এখানে যদি কেউ ফর্মটা ফিল আপ করে তাহলে আপনি কোন মেলে এই মেলগুলো নিতে চাচ্ছেন। তো এখানে এই মেলটা আপনি ই করে মানে দিয়ে দেবেন, দিয়ে দেন ফ্রম মেল এখানে আমি আমার মেলটাই দিয়ে দিতে পারি, দিয়ে দেন হচ্ছে এই মেল এটা সেট আপ এখানে, এবং এখানে আপনার নিজের মেলটা দিয়ে দেবেন। আর এখানে ফ্রম নেম কি হবে, আর রিপ্লাই টু মানে আপনি কোন মেলে, মানে কেউ যদি আপনার এই মেল যাওয়ার পরে রিপ্লাই করে তাহলে কোন মেলে যাবে এটা সিলেক্ট করে দিলে, দিয়ে সেভ করে দিলে আপনার এই মে মানে ফর্মটা কাজ করা শুরু করে দেবে। মানে আপনার এখানে মেলটা বসাতে হবে, যে মেলে আপনি এই মেলগুলো পেতে চাচ্ছেন, মানে কন্ট্যাক্ট ফর্মকে ফিল করলে এই মেসেজটা কোথায় পেতে চাচ্ছেন সেটা এইখানে এবং এইখানে এই দুই জায়গায় সেট করে দেবেন। আর একটা আরেকটা বিষয় এখানে আছে, আমাদের যে ফর্মটা আমরা যে বানাই বানাইছিলাম, তো এখানে একটা অপশান আছে যে রিকোয়ার্ড, এটা যদি টিক দেওয়া থাকে তাহলে এই ফিল্ডটা, এটা কোন ফিল্ড, এটা হচ্ছে নেম ফিল্ড, এই নেম ফিল্ডটা কেউ ফিল আপ না করা পর্যন্ত মেলটা পাঠাতে পারবে না। তো যেই যে যে মেল মানে যেটা যেটা ইম্পর্টেন্ট ই আছে আপনার ফিল্ড আছে সেটাকে রিকোয়ার্ড করে দিতে পারেন। তো রিকোয়ার্ড করে দিলে সেটা ফিল আপ না হওয়া পর্যন্ত কিন্তু সে সেন্ড করতে পারবে না। তো দেখেন আমাদের সুন্দর একটা কন্ট্যাক্ট আস সেকশন কিন্তু তৈরি হয়ে গেল খুব সহজেই। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে কন্ট্যাক্ট সেকশন তৈরি করা যায়। তো এটা অবশ্যই প্র্যাকটিস করবেন। আল্লাহ হাফেজ।